আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। আজ বড়দিন, খ্রিস্টধর্মের প্রবর্তক প্রভু যীশু খ্রিস্টের আবির্ভাব দিবস। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে রাজ্যেও জাতি জনজাতি উভয় অংশের জনগণ বড়দিনে উৎসবে মেতে উঠেছেন। গতকাল মধ্যরাতে বিশেষ প্রার্থনা সভার মধ্যে শুরু হয়েছে বড়দিন পালন। গির্জায় গির্জায় ক্যারল সঙ্গীতের আয়োজন করা হয়। বড়দিন উপলক্ষে আগরতলার দুর্জয়নগরের ক্যাথলিক গির্জা সহ রাজ্যের বিভিন্ন গির্জাগুলি সাজিয়ে তোলা হয়েছে। তারার বাতি এবং আলোকমালাতে সাজিয়ে তোলা হয়েছে গির্জাগুলিকে। বড়দিন উপলক্ষে আগরতলা শহরতলির মরিয়মনগর গির্জাও সাজিয়ে তোলা হয়েছে। এখানে আজ থেকে দুদিনব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। বিধায়ক রতন চক্রবর্তী আজ এই গির্জায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, জানিয়েছেন গির্জার দায়িত্বপ্রাপ্ত ফাদার লেনার্ডস। রাজ্যের খ্রিস্ট ধর্মাবলম্বী অধ্যুষিত জম্পুই, কাঞ্চনপুর, আমবাসা, বিশ্রামগঞ্জ, খোয়াই, বেলবাড়ি প্রভৃতি এলাকাতেও উৎসবের আমেজ পরিলক্ষিত হচ্ছে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, সমাজের সব অংশের মানুষের উন্নয়ন হলেই রাজ্যের প্রকৃত উন্নয়ন সম্ভব। গতকাল মোহনপুর পুর পরিষদের অফিস প্রাঙ্গণে দিব্যাঙ্গজনেদের মধ্যে সামাজিক ভাতার অনুমোদনপত্র বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করে কৃষিমন্ত্রী রতনলাল নাথ একথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, বর্তমানে সমগ্র রাজ্যে 4,08,727 জনকে বিভিন্ন সামাজিক ভাতা দেওয়া হচ্ছে। এজন্য রাজ্যের ব্যয় হয়েছে 779 কোটি 97 লক্ষ টাকা। অনুষ্ঠানে মোহনপুর আইসিডিএস প্রজেক্টের অন্তর্গত 256 জন দিব্যাঙ্গজনের মধ্যে সামাজিক ভাতার অনুমোদনপত্র তুলে দেওয়া হয়। 2047 সালের মধ্যে উন্নত ভারত গড়ার জন্য মানসিকতার পরিবর্তনের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন দিল্লিতে গতকাল বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞদের সঙ্গে পাক বাজেট আলোচনায় তিনি বিকশিত ভারতের গঠনের বিষয়টির উপর গুরুত্ব দেন। এদিনের বৈঠকের মূল লক্ষ্য ছিল বৈশ্বিক অনিশ্চয়তার মাঝেই ভারতের উন্নয়নের গতি বজায় রাখা। বৈঠকে ভূ রাজনৈতিক উত্তেজনা এবং সেই সংক্রান্ত চ্যালেঞ্জ, তরুণদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ, গ্রামীণ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতা বৃদ্ধি, পরিকাঠামো উন্নয়ন নিয়েও আলোচনা হয়। চলতি মাসের 6 তারিখ থেকে 2025-26 কেন্দ্রীয় বাজেটের জন্য মতামত গ্রহণ করা হয়। আগামী 1 ফেব্রুয়ারি 2025-26 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট পেশ হওয়ার কথা। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মবার্ষিকীতে আজ মধ্যপ্রদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এই উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট এবং মুদ্রাও প্রকাশ করবেন। তিনি 1153টি অটল গ্রাম সুশাসন ভবনের ভিত্তিপ্রস্তরও স্থাপন করবেন।
প্রশাসন গাঁও কি অর প্রচার অভিযানে গতকাল মোহনপুর ব্লকের নরেন্দ্রপুর চা বাগানে এক প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। প্রশাসন গাঁও কা অর প্রচার অভিযানে এদিন হেজামারা ব্লকের মেঘলিবন্ধ চা বাগানে এবং মোহনপুর ব্লকের সিমনা চা বাগানেও প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরগুলিতে মহকুমা শাসক সুভাষ দত্ত এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ উপস্থিত ছিলেন। যক্ষ্মামুক্ত ভারত গড়ার লক্ষ্যে 100 দিনব্যাপী প্রচার অভিযানের অঙ্গ হিসেবে গতকাল সাবরুম মহকুমার দমদমা স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে দাসপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যক্ষ্মা রোগ নির্ণয় এবং সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে যক্ষ্মা রোগের প্রাথমিক লক্ষণগুলি সম্পর্কে সকলকে সচেতন করে বক্তব্য রাখেন কমিউনিটি হেলথ অফিসার গীতিকা দাস। শিবির থেকে 5 জনকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি সাবরুমের ব্রজেন্দ্রনগর স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে বাগানবাড়ি এলাকার ছোট খিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও গ্রামীণ স্বাস্থ্য এবং পুষ্টি দিবস উপলক্ষে যক্ষ্মা রোগ সম্পর্কে সকলকে সচেতন করা হয়। আইপিএফটি সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা সাংবাদিক সম্মেলনে জানান, আগামী 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠাতা তথা প্রাক্তন রাজস্ব মন্ত্রী প্রয়াত এনসি দেববর্মার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হবে। এছাড়াও তিনি জানান, গত 21 এবং 22শে ডিসেম্বর বিজেপির উত্তর পূর্বাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত প্রভারী সম্বিত পাত্রা এবং নেডার চেয়ারম্যান হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে মিলিত হয়ে জনজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি তুলে ধরা হয়েছে। খেলার খবর। শান্তিরবাজার মহকুমা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত অনূর্ধ্ব 13 মহকুমা ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টে গতকাল দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়। উঁচুইবাড়ি হাই স্কুল মাঠের ম্যাচে Kusharghat cricket coaching and play সেন্টারকে 35 রানে পরাজিত করে Cosmopolitan Club and Play Centre. অন্যদিকে চরকবাই দ্বাদশ স্কুল মাঠে অনুষ্ঠিত ম্যাচে Green Earth Cricket Coaching Centre 239 রানের বিশাল ব্যবধানে হারায় Muhuri Cricket Coaching and Play সেন্টারকে। আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি পর্যন্ত কুয়াশা পড়েছে। আজ দিনে তাপমাত্রা সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.4 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।